যেই সব জালসাতে বাজার এবং মেলা লাগছে, ছেলে এবং পুরুষ থাকছে, সেটা কিয়ামতের আলামত কি আলামত নয়? আপনি বলুন। এইবার যেহেতু আল্লাহর নবী বলছেন কাল কিয়ামতের মাঠে মানুষ থাকবে এবং নারী পুরুষ উলঙ্গ অবস্থায় থাকবে। মা, আপনার মতন একজন মহিলা, আপনার মতো একজন মেয়ে সেই দিন আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহর নবী আর জাল নিসা ও জামিয়া, আল্লাহর নবী কাল কিয়ামতের মাঠে নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় থাকবে, নারী এবং পুরুষ উলঙ্গ অবস্থায় থাকবে, আর আমি নবীর স্ত্রী আয়েশাও উলঙ্গ অবস্থায় থাকবো। আমার কি ইজ্জতের দাম থাকবে না? আমি কি পর্দা করব না? আমার কি লজ্জা থাকবে না? আমি কি লজ্জাবিহীন থাকবো? আমি কি লজ্জা অবস্থা বুঝবো না? আমি কি বেলজ্জা হয়ে থাকবো নাকি? এটা সম্ভব হয় কি করে? আরে জাল নেশাও জামিআ, আল্লাহর নবী তখন বললেন আল আমরু আশাদ্দু মিন যালিকা আয়ানদুরা বা'দুহুম ইলা বা'দ। আয়েশা, আয়েশা, কাল কিয়ামতের মাঠের অবস্থা এত জটিল হবে, অবস্থা এত কঠিন হবে যে একজন মানুষ এত ডিপ্রেশনে থাকবে, এত চিন্তিত হয়ে থাকবে যে একজন পুরুষ একজন নারীর দিকে দেখবে, এইরকম বিবেক বিবেচনা তার থাকবে না, এইরকম খেয়াল তার থাকবে না, অথচ উলঙ্গ অবস্থায় থাকবে, অথচ উলঙ্গ অবস্থায় থাকবে, সেই দিন দেখবে না। মা, আপনাকে আমি বলছি, আপনি পর্দা করুন, আপনি পর্দা করতে শিখুন, আপনি পর্দা করুন। মা আয়েশা বলছেন যে আমি কি সেই দিন লজ্জা বুঝবো না, উলঙ্গ অবস্থায় থাকবো? অথচ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের সার্টিফিকেট জান্নাতি বলে ঘোষণা করা হয়েছিল, যাকে সালাম দিয়ে পাঠিয়েছিলেন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আপনি ভাবুন, আপনি মা, আপনি মায়ের সমতুল্য, আপনি কেন আজকে বেগানা হয়ে বেপরোয়া হয়ে বাজারে ঘুরছেন? আপনার কি লজ্জা লাগে না? আপনার কি লজ্জা হয় না? আপনার কি বিবেকে খাটে না? পর পুরুষের সামনে কিভাবে আপনি কথা বলবেন, কিভাবে আপনি কথা বলছেন? কাল কিয়ামতের মাঠে আপনার জটিল অবস্থা সেই দিন হবে, সেই দিন আপনি বুঝতে পারবেন। আল্লাহর নবী বললেন ইয়াউমা তারাউনাহা, সেই দিন তোমরা দেখবে কিয়ামতের মাঠকে, সেই দিন কিয়ামতের মাঠের ভয়াবহতা তোমরা দেখতে পাবে। পৃথিবীর মানুষ সেই দিন তোমরা ভয়াবহতা দেখতে পাবে। তাদাউ কুল্লু যাতে হামলিন হামলাহা, হায়রে মা, হায়রে মা জননী, কত কষ্ট করে, কত দুঃখে কষ্টে জীবন শ্বাসে বাজি রেখে মরে যাবে, এটা জানা সত্ত্বেও একজন মহিলা মা হতে চেষ্টা করে, মা হওয়ার চেষ্টা করে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যেসব মায়েদের পেটে বাচ্চা থাকবে এই বাচ্চা কখন হয়ে যাবে মা বুঝতে পারবে না। তাহলে আপনি বলুন, বাচ্চা হতে গেলে বেশি কষ্ট হয় না কিয়ামতের মাঠের অবস্থা বেশি কষ্টদায়ক? আপনি ভাবুন, বাচ্চা হতে গেলে পৃথিবীতে বর্তমানে পেট কেটে পৃথিবীতে বাচ্চাকে নিয়ে আসা হচ্ছে, এটা কত বড় জটিল। এর থেকে জটিল কিয়ামতের মাঠের অবস্থা, মায়ের পেটের বাচ্চা কখন হয়ে যাবে মা জানতে পারবে না। দুধের বাচ্চা, বাচ্চা দুধ পান করছে, মা দুধ পান করাচ্ছে, এমতো অবস্থায় যদি কেউ বলে, ও মা একটু দাও না তোমার ছেলেটাকে আদর করব, ও মা একটু দাও না তোমার মেয়েটাকে আদর করব, না আমার ছেলে আমার মেয়ে এখন দুধ পান করছে আমি দেব না। কিন্তু কাল কিয়ামতের মাঠে এই দুধের বাচ্চা কোলের বাচ্চা কখন পড়ে যাবে মা জানতে পারবে না। এইরকম অবস্থায় তাহলে কি হবে, কি হবে কিয়ামতের মাঠের অবস্থা? ওয়াতারান্নাসা সুকারা, মানুষগুলিকে দেখে মনে হবে যেন মদ পান করেছে, নেশাদার দ্রব্য পান করেছে, নেশাগ্রস্ত হয়েছে। আজকে একজন মাদারু আপনি দেখতে পাবেন টলমল করবে আর চলে আসবে, টহলিবে আর চলে আসবে, তার বিবেক আর কাজ করবে না। রাস্তার কিনারে পড়ে আছে, তার কাপড়ের কোনো খেয়াল নেই, তার শরীরের কোনো খেয়াল নেই, কোন দিকে উদাম কোন দিকে ঢাকা কিছু বুঝতে পারবে না, টলমল টলমল করছে। কাল কিয়ামতের মাঠে মানুষ সেই দিন এইরকম অবস্থায় থাকবে যে মানুষকে মনে হবে যেন নেশাদার দ্রব্য পান করেছে, কিন্তু না। ওয়ামা হুম বিসুকারা, তারা তো মদ পান করেনি, তারা তো নেশাও খায়নি, তারা তো মদ পান করেনি, তারা তো কিছুই খায়নি। অবস্থা কেন এরকম হলো? পেটের বাচ্চা কেন চলে গেল? মায়ের দুধের বাচ্চা কেন পড়ে যাচ্ছে? মা কেন বাচ্চাকে দেখছে না? মা কেন বাচ্চার খেয়াল রাখছে না? মা কেন নিজের খেয়ালটা হারিয়ে দিয়েছে? আল আমরু আশাদ্দু মিন যালিক। আল্লাহর নবী বলছেন কিয়ামতের মাঠের অবস্থা এত জটিল, এত কঠিন, চোখে দেখাই মাত্র বাচ্চার খেয়াল হারিয়ে গেছে, চোখে দেখাই মাত্র দুধের বাচ্চার খেয়াল হারিয়ে দিয়েছে, চোখে দেখাই মাত্র পাগলের মতো হয়ে গেছে, পাগলের মতো ছুটে বেড়াচ্ছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে। এইবার আপনাকে আমি বলছি, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানকে এক হাতে ধরবেন, সাত জমিনকে এক হাতে ধরবেন, ঝাঁকি মারবেন আর বলবেন আইনাল জব্বারুন আইনাল মুতাকাব্বিরুন, এই পৃথিবীর মানুষ তোমরা বলো আজকে বাদশাহী কার, আজকে রাজত্ব কার, আজকে অত্যাচারী জুলুমকারী ব্যভিচারী কোথায় রয়েছ? তোমরা এসো আমার সাথে মোকাবিলা করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন পৃথিবীকে এক হাতে ধরবেন আর জমিনকে এক হাতে ধরবেন আর ঝাঁকি মারবেন আর একটা ভাষা ব্যবহার করবেন, আইনাল জব্বার আইনাল মুতাকাব্বির, সৈন্য স্বেচ্ছাচারী, অহংকারী, বদমিজাজি মানুষ কোথায় রয়েছে? এইবার আপনাকে আমি বলছি, অহংকারী মানুষ আছে না নেই? অহংকারী মানুষ আছে না নেই? এই অহংকারী তোমার কয়দিন দুনিয়ার বাহাদুরি কাজে লাগিবে না, পারো যদি দেখাইতে আখেরাতে গিয়া এই আপনার অহংকারী টিকবে না। আরে আপনার চাইতে ধন সম্পদওয়ালা কারুন ছিল বড়, আপনার চাইতে শক্তিশালী তো ফেরাউন ছিল, আপনার চাইতে তো শক্তিশালী নমরুদ ছিল, আপনার চাইতে তো ধন সম্পদ কারুনের ছিল। কোথায় গেছে এগুলো? কোথায় চলে গেছে? আপনি কয়েক লাখ টাকা কামাই করেন বলে আপনারা তো অহংকারী, বলে আপনারা এত জগমেরাজি, বলে আপনারা তো চোখ রাগিয়ে রাগিয়ে কথা বলেন আপনি, তাই না? আপনার বাড়িতে মিসকিন আসলে, ফকির আসলে আপনি তাকে তাড়িয়ে দেন, আপনি তাকে সরিয়ে দেন। এই ক্ষমতা কোথায় আছে আপনার? কাল কিয়ামতের মাঠে বলতে পারবেন তো? কাল কিয়ামতের মাঠে ক্ষমতা আছে তো? যেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকবেন, আসো স্বেচ্ছাচারী, স্বেচ্ছাচারী, অহংকারী, বদমিজাজি, আসো আমার কাছে, আনা মালিকুল আমলাক, আজকে বিচার আমার হাতে, আসো আমার সাথে মোকাবিলা করো। সেই দিন পারবেন তো মোকাবিলা করতে? আরে আপনি দুর্বল পেয়েছেন বলে হুমকি দিচ্ছেন, শালাকে দেখে নেবো, শালাকে মেরে দেবো, জানে মেরে দেবো, জেল খাটিয়ে দেবো, এই করব ওই করব। এই পাওয়ার কয়দিন আপনার? এই পাওয়ার কয়দিন? আরে ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল, ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কোথায় বাস করছেন আপনি? কোথায় যাবেন আপনি? আল্লাহ ছাড় দিয়েছে কিন্তু ছেড়ে দেয়নি। এই বিচার আপনার করেই ছাড়বে। তিনি পাপী পিপাপির প্রতি বিচার করবেন, কারো প্রতি জুলুম করবেন না, কারো প্রতি জুলুম করবেন না। আপনি অত্যাচারী, আপনি জুলুমকারী, সেই দিন আপনার ক্ষমতা টিকবে তো? এরকম ক্ষমতা আছে তো? চোখ রাঙিয়ে কথা বলছেন মানে এই ক্ষমতা কোথায় পেয়েছেন আপনি? এই দাপট কোথায় আপনার? টিকবে না, নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। এইবার আপনাকে আমি বলছি, এই ঝাঁকি মারার পরে ইয়াসজুদু কুল্লু মুমিন ওয়াল মুমিনা লাহু, পৃথিবীর যত নারী এবং পুরুষ রয়েছে সব সাজদায় পড়ে যাবে, সব সাজদায় পড়ে যাবে। এইবার আপনাকে বলছি, সবাই সেজদা করতে যাবে। যারা পৃথিবীতে সাজদা করেনি পিছনে উল্টে পড়ে যাবে, অবশেষে তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করবে। এইবার আপনাকে আমি বলছি, আপনি সেজদা করছেন তো? আপনি সাজদা করছেন তো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী বললেন, সাহাবী খিদমত করতেন, তখন বলছেন আল্লাহর নবী, আল্লাহর নবী বলছেন আমার কাছে কিছু চাও? আল্লাহর নবী বললেন তো আমি তোমার সাথে জান্নাতে থাকতে চাই। সাহাবী বললেন আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী বললেন ও জান্নাতে থাকতে গেলে পরে, জান্নাতে থাকতে গেলে পরে ফাইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, আমাকে বেশি বেশি করে সাজদা দিয়ে সাহায্য করো। ক্ষমতা আছে তো? বেশি বেশি করে সাজদা দিয়ে সাহায্য করো। কাল যে আপনি সাজদা করতে পারবেন এই ক্ষমতা আছে তো আপনার? সাজদা কাকে বলে? সাজদা কাকে বলছে? ওই যে আপনার বাড়ির পাশে মুয়াজ্জিন ডাকছে পাঁচ ওয়াক্তে, আপনি যাচ্ছেন না, আপনি যাচ্ছেন না। আপনি মুসলমান না আপনি কাফের? আপনি মুসলমান না আপনি কাফের? আপনি নিজেকে বলুন তো একবার, নিজের বুকে হাত দিয়ে বলুন তো, আপনি মুসলমান না আপনি কাফের? আপনাকে বলে যাচ্ছি, বেনামাজের জানাজা করা যাবে না, বেনামাজের দাফন করা যাবে না, বেনামাজের কাফন করা যাবে না, বেনামাজের হাতে মুরগি পর্যন্ত জবাই করা খাওয়া যাবে না। আরে আল্লাহর নবী বলছেন, বাইনাল আবদে ওয়া বাইনাল কুফরে ওয়া শিরক লা তারকুস সালাহ। যে ব্যক্তি সালাত আদায় করে না তার ইসলামে কোনো জায়গা থাকলো না, যে ব্যক্তি সালাত আদায় করে না তার ইসলামে কোনো জায়গা থাকলো না, যে ব্যক্তি সালাত আদায় করে না তার ইসলামে কোনো জায়গা থাকে না। এইবার আপনি বলেন, আপনার ইসলামে জায়গা না থাকলে আপনি থাকবেন কোথায়? কুত্তা মরা দেখেছেন রাস্তায়? কুত্তা মরে গেছে, কুত্তা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওইরকম করে আপনাকে ফেলে দিতে হবে। আপনার জন্য এই আলেমেরা যাবে না জানাজা পড়াতে, এই আলেম যাবে না আপনার জানাজা পড়াতে। তার কারণ আপনি নিজের কাজ করেন না, আপনাকে কে নিয়ে যাবে? আপনি আজকে নিজের পায়ে হেঁটে মসজিদে যেতে পারছেন না, আবার মানুষের কাঁধে চড়ে কবরে যাবেন কিভাবে? লজ্জা লাগে না আপনার? আপনার লজ্জা হয় না? আপনার ইতস্তবোধ থাকা উচিত। আপনার রক্ত শরীরে যদি মুসলমানের থাকতো, আপনার শরীরে যদি মানুষের রক্ত থাকতো, মুসলমানের রক্ত থাকতো, এগুলো থাকলে পরে আপনি বাড়িতে বসে থাকতে পারতেন না, বাড়িতে বসে থাকতে পারতেন না। খুব দরদি, মসজিদ কেড়ে নিচ্ছে, মসজিদ ভেঙে দিচ্ছে, বুকে বুক ফেটে যাচ্ছে, খুব দরদি। আর বেলজ্জা, আপনার মতো কাপুরুষ পৃথিবীতে আছে, আপনার লজ্জা নেই, আপনার ইমান নেই। আপনি কিসের মসজিদে দরদি করছেন? বাড়ির পাশের মসজিদটাকে আপনি আবাদ করতে পারছেন না, আবার আপনি বাইরের মসজিদকে দরদ দেখাচ্ছেন। আপনি বাড়ির মসজিদে পাঁচবার যেতে পারছেন না, আবার আপনি পরের মসজিদকে খেলতাম দেখাচ্ছেন, খুব দরদি। আপনার দরদে কাজ হবে না। আপনার ইমানে বোকা লেগে গেছে, আপনার ইমানে পোকা লেগে গেছে। এই যে শরীরটা কাটেন, রক্ত বের হবে না, আপনার পুঁজ বের হবে। পুজ, এই পুজগুলো যান মেডিকেলে বের করে ফেলে আসেন, মালদা মেডিকেলে যান, রায়গঞ্জ মেডিকেলে যান, বের করে ফেলে আসেন। তারপরে আবার আপনি ইসলামের মধ্যে প্রবেশ করুন, আপনার দ্বার হবে না। কি বলছি আপনাকে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই কালে আহমদ ইবনে হাম্বল বলেছেন, আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন, কেউ যদি জেনে শুনে এক ওয়াক্তের সালাত ছেড়ে দেয়, কয় ওয়াক্তের? এক ওয়াক্তের সালাত ছেড়ে দেয়, জেনে শুনে এক ওয়াক্তের সালাত ছেড়ে দেয়, তাহলে তাকে জেলখানাতে বন্দি করে দাও। জেলখানাতে বন্দি করে পিটিয়ে পিটিয়ে তাকে সালাত আদায় করো। সালাত আদায় করতে হবে। কিয়ামতের মাঠে যদি আপনি সালাত আদায় করতে পারেন, কিয়ামতের মাঠে আপনি সেই দিন সাজদা করতে পারবেন, নাহলে আপনি পারবেন না। আপনার জানাজা কে পড়াবে? আপনার ক্ষমতা আছে?
ক্ষমতা আছে আপনার? আপনার কে দেখবে? আপনি মরে গেলে আপনার জন্য কে দোয়া করবে? কাফেরের জন্য দোয়া আছে? কাফেরের জন্য দোয়া আছে? আরে কাফেরের জন্য দোয়া থাকলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে দোয়া করে দিতেন, ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবার জন্য দোয়া করে দিতেন। নেই যে আপনার জন্য সুপারিশ নেই যে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা কি বলেছেন জানেন? লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, লা হাজ্জা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ। ওই ব্যক্তির ইসলামের জায়গা থাকতে পারে না, ওই ব্যক্তির ইসলামের জায়গা থাকতে পারে না যে ব্যক্তি সালাত আদায় করে না। আমি ওমর কি করব? ওই ব্যক্তির ইসলামের জায়গা থাকতে পারে না যে ব্যক্তি সালাত আদায় করে না। তাহলে আপনি বলুন তো, আপনার ইসলামের জায়গা থাকলো কি করে? আপনি কি করে থাকলেন? আপনার টিকলো না, আপনার সমস্যা থাকবে না। আজকে পাপ করছেন, রং ধরা যৌবন, জং ধরে যেই দিন শেষ হবে সেই দিন আপনি বুঝতে পারবেন পাপ কাকে বলে, সেই দিন আপনি বুঝতে পারবেন পাপ কাকে বলে। আজকে মানুষের প্রতি জুলুম করছেন, অন্যায় করছেন, অত্যাচার করছেন, এই বিচার আপনাকে একদিন করতে হবে, এই বিচার আপনাকে একদিন করতে হবে, এই বিচার আপনাকে চুকিয়ে দিতে হবে সেই দিন। এই ক্ষমতা আপনার আছে তো? এই দাপট আপনার আছে তো? আপনাকে বলে দিচ্ছি আমি, এইগুলো কাজ করিয়েন না। যত নরম হয়ে থাকবেন, যত নরম হয়ে চলার চেষ্টা করুন, আল্লাহর ইবাদত করুন, সালাত আদায় করুন এবং আল্লাহ যে কাজগুলো বলেছেন সেগুলো করার চেষ্টা করুন।